আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 2024 সালের জানুয়ারি মাস থেকে নতুন আইন কার্যকর হয়েছে, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ জানি, ব্রিটিশ সিটিজেনের বা সেটেলড পারসনের স্পাউস যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, তাহলে শুধুমাত্র ব্রিটেনে এই প্রতিকার পাওয়া যায়। কিন্তু 2024 সালের জানুয়ারি মাস থেকে নতুন আইন কার্যকর হয়েছে, কেউ যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয় বা তার স্পাউস যদি মানে ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে বা এই উদ্দেশ্যে কেউকে নির্যাতন করার পর নিজ দেশে ব্রিটিশ সিটিজেন তার স্পাউস, তার হাজব্যান্ড কিংবা ওয়াইফকে বাংলাদেশে বা বিশ্বের অন্য কোনো দেশে রেখে আসে, তাহলে ওই স্পাউস ডোমেস্টিক ভায়োলেন্সের ভিকটিম হিসাবে, অ্যাবান্ডন স্পাউস হিসাবে সে ব্রিটেনে আসতে পারে। সেই ক্ষেত্রে তার কোনো ধরনের ফিজ লাগবে না ডোমেস্টিক ভায়োলেন্সের ভিকটিম। এবং সেই ক্ষেত্রে তাকে প্রমাণ করতে হবে যে তার মিনিমাম ব্রিটেনে আসার একবার সে এসেছে এবং তার স্পাউস ভিসা হয়েছে ব্রিটিশ পার্সনের সেটেল বা কিংবা সেটেল পার্সনের স্পাউস হিসাবে, এবং তাকে দেশে রেখে দেওয়া হয়েছে ডোমেস্টিক ভায়োলেন্সের ভিকটিম হিসেবে এবং এটা অ্যাবান্ডেন্ট বা পরিত্যক্ত স্ত্রী হিসাবে কিংবা হাজব্যান্ড হিসেবে রেখে দেওয়া হয়েছে, যার ফলে সম্পর্ক ভেঙে গেছে। এই মূল কারণগুলি থাকতে হবে। অন্যান্য ছোটোখাটো কারণ মানে এলিমেন্টস রয়েছে, কন্ডিশন রয়েছে। মোট কথা, কোনো ব্রিটিশ সিটিজেন কিংবা ব্রিটেনের indefinite leave to remain আছে এরকম কোনো লোক যদি তার স্পাউসকে, হাজব্যান্ড কিংবা ওয়াইফকে ব্রিটেনে নিয়ে আসে, আসার পরে নির্যাতনের পর বা তাকে কোনোভাবে কেয়ার টেয়ার না করে অ্যাবান্ডন করে আবার বাংলাদেশে নিয়ে রেখে আসে, খোঁজখবর নিয়ে না নেয়, সেই ক্ষেত্রে ওই স্পাউস ডোমেস্টিক ভায়োলেন্সের ভিকটিম হিসেবে ব্রিটেনে আসতে পারবেন। এটা জানুয়ারি 2024 সাল থেকে এই নতুন আইন কার্যকর হয়েছে। এরকম যদি হয়ে থাকে, যে কেউ এই সুবিধা নিতে পারবেন এবং কোনো ধরনের ফিজ লাগবে না। আইনজীবীর হয়তো ফিজ লাগবে, কিন্তু হোম অফিসের কোনো ফিজ লাগবে না। এই ধরনের এমন একটি মামলায় সুফল পেয়েছেন, ইমিগ্রেশন কেসে সুফল পেয়েছেন, এমন একজনের কথা আমরা শুনবো এই ভিডিওর শেষের দিকে, দ্বিতীয় অংশে। আপনারা সবাই ভালো থাকবেন। কোনো নির্যাতন কোনোভাবেই মানে সহ্য করবেন না, আইনের আশ্রয় নেবেন। এখন সকলেরই অধিকার রয়েছে। সুতরাং এই ব্যাপারে কেউ যদি ভিকটিম হয়ে থাকেন অ্যাবান্ডন স্পাউস হিসাবে, সেই ক্ষেত্রে ইমিগ্রেশন লয়ারের, এক্সপার্টের, আইনজীবীর, ব্যারিস্টারের পরামর্শ নেবেন এবং আইনগত ব্যবস্থা নেবেন। অবশ্যই নিজস্ব লয়ারের সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন। আপনারা ভালো থাকবেন, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি 5 বছর পরে আইছি লন্ডন। 5 বছর আগে আমার হাজবেন্ডে আমারে থইয়া আইছিলা নিয়া দেশো।
2019 আইছি। জি অয়। আমারে কইছইন চোখ অপারেশন করতা। ওটা কইয়া আমার আম্মা আব্বারে দেখার কথা কইয়া লইয়া গেছইন। কইছইন যে আও দেখিয়া লইয়া, রিটার্ন টিকেট উকেট সবটা দেখাইছইন আমারে, দেখাইয়া লইয়া গিয়া হেষে আমারে থইয়া আইছইন এক সপ্তাহর ভিতরেউ। তাইন আমারে আনা কইয়া আইছইন। আমি যোগাযোগ করছি, হেষে আমারে কইন আমি থইয়া আইছি, আমার ভাইয়াইন্তে আমারে ফাটাইতা, আর আমারে তাইন আনতা নায়, আমারে দেশো থইয়া আইছইন। পরে আমি চেষ্টা করছি তান লগে যোগাযোগ করার লাগি, ফোন দেই, ফোন তুলইন না, মাতইন না, আমার লগে কোনো যোগাযোগ নাই। আমি 5টা বছর আছলাম ও দেশো। যে আমার Kingdom তারেক সলিসিটার যে তাইন আমার একটা ফেসবুকে একটা লিংক পাইবার পরে যেমন আমার একটা স্বস্তি আইছে যে তাইন আমারে হেল্প করতা পারবা। আর তান হেল্পর কারণে আর আমার আরো আত্মীয়, আমার মামি একজন, তাইন সবাই মিলে আমার লাগি খুবই কষ্ট করছইন। কষ্ট করার পরে আজকে আমি 5 বছর পরে ও দেশো আইতা পারছি। জি না, বেশি দিন লাগছে না, মাত্র 2 মাসের ভিতরেউ আমি আল্লাহর হুকুম আইতাম পারছি। আমি 3 মাস আছলাম, আমারে বেশি কোনো কিছু চিনানি অইছে না, কিবা কোনোখানো বেশি যোগাযোগ করতেও দিছইন না, সে কোনো আত্মীয় স্বজনর লগেও আমারে করতে, এক নাম একটা নজরবন্দির মতো নাকি আছলাম, তান সব কিছুর জোর মতো। যোগাযোগ করছিলাম, তারা না করছইন, তারা কিচ্ছু জানইন না। আমি পাইছিও না, লাখা নাকি একটা যে অইছে। এখন আমি ডোমেস্টিক ভায়োলেন্সে আইছি। ইয়েস, আমি খুবই খুশি।